আসসালামু আলাইকুম, আমি farmer Nazrul, শুরু করছি আজকের প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন ব্লাক বেঙ্গল ছাগল অনেকগুলো বাঁধা আছে। আসলে এই ছাগলগুলো ক্রয় করেছেন ব্যাপারী। ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলেছি, আরও তিনজন বিক্রেতার সাথেও আমরা কথা বলেছি। কথা বলে যেটুকুন জানতে পেরেছি, আসলে এই হাটে ছাগলের বাজার খুবই কম, যা বলার মতো না। প্রত্যেকটা ছাগল থেকে ৫০০ থেকে ১০০০ টাকা কম দামে বিক্রি হয়েছে আজকের এই হাটে। যারা বিক্রেতা তারা আরও বলেছেন, এত কম দামে ছাগল ছেড়ে দেওয়ার অনেকটাই কারণ আছে। তার মধ্যেও অন্যতম কারণ হচ্ছে সামনে বর্ষা, বৃষ্টি বাদলের দিন আসছে। আসলে বৃষ্টি বাদলের দিনে ছাগলের রোগবালাই অনেক বেশি হয়ে থাকে, প্রচুর পরিমাণে হয়ে থাকে, যার কারণে তারা এই সকল ছাগল খুব কম দামে, প্রত্যেকটা ছাগলে ৫০০ থেকে ১০০০ টাকা কম দামে হলেও ছেড়ে দিয়ে তারা স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরে যাচ্ছে। কেননা আসলে অনেকটাই বৃষ্টি বাদল হচ্ছে আজকে, বেশ কিছুদিন যাবৎ ক্ষণে ক্ষণেই বৃষ্টি আসছে, বর্ষা বাদল হচ্ছে, চারিদিকে পানিও বৃদ্ধি পাচ্ছে, যার কারণে এই সকল ছাগল খুবই কম দামে হাটে নিয়ে এসে বিক্রয় করে দিচ্ছে খামারি ভাইয়েরাও, অর্থাৎ বিক্রেতা যারা আছেন। তো এই হাটের নাম হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাট। আর এই হাট বসে প্রতি সপ্তাহে একদিন শনিবার। আপনারা চাইলেই সুবর্ণ সুযোগ, এই সুযোগে এসে খুবই কম দামে ব্লাক বেঙ্গল ছাগল ক্রয় করে নিয়ে স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরতে পারেন। আর এই হাটে প্রত্যেকটা ছাগল ক্রয় করলে ৩০০ টাকা করে হাসিল মূল্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।